ওনার বয়স হচ্ছে বিয়াল্লিশ। আর ওনার প্রবলেম হচ্ছে যে উনি যখন রাতে ঘুমায় তখন হয় ঘুমের মধ্যে ওনার দমবন্ধ দমবন্ধ মনে হয়, উনি ঘুম থেকে ফ্রিকোয়েন্টলি উঠে যায়। ওনার এক্সামিনেশন করে দেখেছে যে তার গলার টনসিলগুলোর সাইজ যথেষ্ট বড় এবং একটা আরেকটা প্রায় গায়ে গায়ে লেগে থাকে। ওনার টনসিলের পাশে টনসিলটা যে জায়গাটাতে বসে থাকে ওই জায়গাটা খুব লুজ, তালুটা বেশ পিছনের দিকে চলে যায়। যখন পেশেন্ট নাক দিয়ে শ্বাস নিতে যায় তখন তালুটা পেছনের দিকে গিয়ে নাকের রাস্তাটা টোটাল বন্ধ করে দেয়। অনেকদিন ধরে নাক ডাকার কারণে তার আলাজিহ্বাটা বেশ লম্বা সাইজ হয়ে গেছে। তো এখন ওনার অপারেশন করে টনসিলগুলোকে ফেলে দেওয়া হয়েছে, আলাজিহ্বা এবং তালুর কিছুটা অংশ কেটে দেওয়া হয়েছে এবং সাথে যে জায়গাটা বেশ লুজ ছিল এগুলোকে সেলাই করে টাইট করে দেওয়া হয়েছে, যেন মোটামুটি রাস্তাটা খোলে। নাক বন্ধ থাকলে উনি মুখ দিয়ে শ্বাস নেওয়ার চেষ্টা করতেন। মুখ দিয়ে শ্বাস নেওয়ার চেষ্টা করতে গেলে যে টনসিল বড় থাকার কারণে এগুলো রাস্তা বন্ধ করে দিত, যার কারণে উনি মুখ দিয়েও শ্বাস নিতে পারতো না। এই জন্য ফ্রিকোয়েন্টলি ওনার ঘুম ভেঙে যেত, ঘুম থেকে উনি উঠে যেত। আশা করি ইনশাল্লাহ এতে উনি অনেকটাই উপকৃত হবেন। যাদের ঘুমের মধ্যে এরকম দম বন্ধ হওয়ার প্রবণতা থাকে এবং ঘুমের মধ্যে বারবার ঘুম ভেঙে যায়, ছটফট করে, তাদের ক্ষেত্রে প্রেশার এবং ডায়াবেটিস এই দুইটা প্রবলেম খুব আর্লি এজে দেখা দেওয়ার চান্সেস থাকে। সাধারণত এই ধরনের রোগীদের ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি থাকে হচ্ছে সিপ্যাপ মেশিন। অনেকেই মেশিনে অভ্যস্ত হতে চান না, মেশিনের উপর ডিপেন্ডেন্ট হতে চান না, একটা মাস্ক লাগিয়ে সেদিক থেকে বাতাস দিতে হয়। তো মাস্কের মাধ্যমে পেশেন্ট তখন ব্রিদিংটা নেয়, যে জায়গাটা বন্ধ হয় সে জায়গাটাকে ওয়াইড করে দেয়। তো যারা সেসব ক্ষেত্রে বেনিফিট পান না তাদের ক্ষেত্রে সার্জারির অপশন থাকে। আমাদের এই পেশেন্ট উনি থাকেন বিদেশে, তো উনি চলে যাবেন ওইখানে। আলটিমেটলি উনি কীরকম বেনিফিট পাবেন পাবেন না সেটার ব্যাপারে কনফার্ম না। গলা ব্যথাও প্রায়ই হয়, টনসিলগুলো অনেক বেশি বড়, সেজন্য আমরা অপারেশনটাকে ওনাকে প্রায়োরিটি দিয়েছি বেশি।